আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা পাইকারিতে তার কিনতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। আমাদের হিউজ পরিমাণ কেবলস আছে। আমাদের কেবলস 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ দেখাইতে পারে এই কেবলসে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। আমাদের 13 থেকে 16 RM তৈরি কেবলস আছে। আপনার একটা বাসা বাড়ির জন্য যেই সাইজ লাগবে সেই সাইজ আমাদের কাছ থেকে নিতে পারেন। সর্বমূল্যে ভালো মানের প্রোডাক্টসটা আপনি নিতে পারেন। যেভাবে হোক তামা পিভিসি চেক করে নেবেন, যদি কোনো ভেজাল থাকে 1 লক্ষ টাকা পুরস্কার। আমাদের কেবলস 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। আমাদের হিউজ পরিমাণ কেবলস আছে, যার যেরকম লাগে কেবলস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো 500 গজের বান্ডিল, যারা ভেঙে নিতে চান তারা ভেঙেও নিতে পারেন। আমাদের 16 RM, এই যে 16 RM cables আছে। তারপর আছে আমাদের 6 pin multi circuit breaker, huge পরিমাণ সার্কিট ব্রেকার আছে। আমাদের সার্কিট ব্রেকার জ্বলে যাক পুড়ে যাক আজীবন গ্যারান্টি, জ্বলে যাক পুড়ে যাক আজীবন গ্যারান্টি। আর আমাদের কেবলস 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা। আমাদের 13 পড়তেছে হলো 1500 টাকা, 1.5 পড়তেছে হলো 1740, 2.0 পড়তেছে হলো আপনার 2300 টাকা, 2300। আর 2.5 2780, 3.0 3350, 4.0 পড়তে 4350, 4.5 4900, আর 6 RM 6350। আমাদের কেবলসের রেটগুলো জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেটগুলো বলে দেব।